Hi friends, welcome back to my channel. Friends, আজ আমি আপনাদেরকে খুব কার্যকর দুটি টিপস দেখাবো আপনার আইব্রো এবং আইল্যাশকে ঘন করার জন্য। এই রেমেডিগুলো আপনার eyebrows এবং আইল্যাশকে লম্বা ও ঘন করতে চমৎকার কাজ করবে। এই রেমেডি ব্যবহার করলে আপনার ঝরে যাওয়া eyebrows এবং আইল্যাশ আবার পুনরায় গ্রোথ হতে থাকবে। আপনি যদি নিয়মিত কিছুদিন এই টিপসটা ট্রাই করেন তাহলে আপনার আইব্রোসে আর কাজল ব্যবহার করার প্রয়োজন পড়বে না।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই আমার দরকার ক্যাস্টর অয়েল। এর মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস ও প্রোটিন রয়েছে, যা নতুন করে আইব্রো এবং আইল্যাশ গজাতে সহায়তা করে। তাছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আইব্রো এবং আইল্যাশের গ্রোথ বাড়াতে সহায়তা করে। এখানে আমি 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল ব্যবহার করছি। তারপর আমার দরকার অলিভ অয়েল। আইব্রো এবং আইল্যাশকে ঘন, কালো এবং মজবুত করার জন্য অলিভ অয়েল চমৎকার কার্যকর, তাই এখানে আমি 1 চামচ পরিমাণ অলিভ অয়েল অ্যাড করে নিচ্ছি। তারপর দিব একটি ভিটামিন ই ক্যাপসুল। এটা আইব্রো এবং আইল্যাশের গোড়া মজবুত করার পাশাপাশি এটা ঝরে যাওয়াকেও রোধ করে ফেলবে এবং নতুন করে আইব্রো ও আইল্যাশ গজাতেও সহায়তা করবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটিকে আপনার eyebrows এবং আইল্যাশের উপর হালকাভাবে ম্যাসাজ করে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনার eyebrows এবং আইল্যাশকে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এই মিশ্রণটিকে নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই আপনি আপনার eyebrows এবং আইল্যাশকে ঘন করতে পারবেন। আর আপনি এই রেমেডিটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এটা আপনার আইব্রো এবং আইল্যাশের গ্রোথ বাড়াতে অনেক ভালো কাজ করবে, পাশাপাশি ঝরে যাওয়াকেও রোধ করে দিবে। তো ফ্রেন্ডস, আইব্রো এবং আইল্যাশকে ঘন, মজবুত ও কালো করতে চাইলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা আপনাকে মনের মতো আইব্রো এবং আইল্যাশ পেতে সহায়তা করবে।